আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর জানো একটা সুখবর কি জানো, আজ আমি অনেক দিন পর ক্যামেরায় ভিডিও করতে আসলাম। আর এতদিন ক্যামেরা তো বন্ধ ছিল, অনেক অনেক মাস হয়ে গেল, প্রায় 8-9 মাসের উপরে হয়ে গেল আমি ক্যামেরাতে কোনো রকম ভিডিও করিনি। কিন্তু আমার হঠাৎ করে মনে হলো কি দেখি ক্যামেরাটা ঠিকঠাক আছে কি, হ্যাঁ দেখতে গিয়ে ভাবলাম যে না তোমাদের সাথে একটু কথাই বলে নিই। তো দেখো আজকে এই দুপুর থেকে আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু একটু কমেন্ট করতে ভুলো না। দুপুর হয়ে গেছে মানে তো বুঝতেই পারছো, সকালে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো এখন দুটো দিন একটু রেস্ট নিচ্ছি, মানে কাচাকুচোর হাত থেকে একটু রেস্ট নিচ্ছি। দুটো দিন পুরো একদম থেমে গেছি যে কাচাকুচো করবো না, কন্টিনিউ এক সপ্তাহ ধরে আমি কাচাকুচো করেই গেলাম করেই গেলাম। তার মাঝে তো তোমরা মানে দেখেছো যে অর্পণ গেছিলো তারাপীঠ, তারাপীঠ থেকে এসেছে সেই সমস্ত, তো তারাপীঠ থেকে এসে সেই সমস্ত জামা কাপড় কাচতে আমার আবার দুটো দিন টাইম লেগে যাবে। তার মধ্যে একদিন কেচেছি আর এখনও একদিনের জিনিসপত্র রয়েছে। তবে কি জানো সার্ফটা হয়ে গেছে শেষ, আর আমি একটু বেঁচে গেছি। আর জানো এই যে শোকেস এখনও সাজানো হয়নি, এটা দায়িত্ব নিয়েছে অর্পণ যেহেতু, তো আমি ভাবলাম আমি হাতি দেবো না, অনেক বইটই এর মধ্যে যাবে, সব বইটইগুলো এই খাটের নিচে রয়েছে জানো। আর জানো অর্পণ নিজে বলেছে যে ও গোছাবে, তো সেই জন্য আমি আর কোনো রকম হাত দিচ্ছি না, যেহেতু ওর বই ও গোছালে সুবিধা হবে, তো সেই রকম ভাবেই রয়েছে। সেই জন্য আমি বললাম তুমি তো গোছালেই না, কি ব্যাপার হলো? বলছে গোছাবো কোনো এক সময় গুছিয়ে দেবো। মোটামুটি আমি আমার জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি এই আর কি। আর এ ঘরে তো সেরকম থাকা হয় না, থাকা না থাকার কারণে এই অবস্থা আর কি। ওই মাঝে সাঝে একটু একটু আসা হয় এই আর কি। তো চলো হ্যাঁ, অনেক কাজকর্ম পড়ে রয়েছে, তারপরে দেখতে দেখতে দুপুরও হয়ে গেল, একটু পরে স্নান টান করবো। তার আগে একটু টুকিটাকি যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলবো। তার আগে তো অনেক কাজকর্ম ধরো হয়েই গেছে। এই যে ব্যাগটা একটু রোদে দেওয়া দরকার রয়েছে, তো সে তো আর মনেই থাকে। ব্যাগে জিনিসপত্র আর কিছুই নেই, সব দিকে তুলতে হবে তো। আর এই যে অর্পণে যেখানে যে জিনিসই থাকুক না কেন, মানে কি বলবো বলো তো, যেখানে যাই থাকুক না কেন সেখানেই দেখবে অর্পণের জামা কাপড়, বলে বলে কিছুতেই পারা যায় না। চলো আমি আমার কাজটা সারি। সকালবেলায় ঝাটপাট দেওয়া হয় না, সকালবেলা আমি ওই ঘুম থেকে উঠে তারপরে টুকিটাকি এটা সেটা করতে করতে আর হয় না, মনে হয় যেন ওই সকালে কাজকর্ম সেরে, সকালে খাওয়া দাওয়া সেরে তারপরে ঝাড় দিই আর কি। তো আজকে একটু এডিট করতে করতে দেরি হয়ে গেল, তো সেই জন্য আর অতটা গাও লাগাইনি, ভাবলাম যে না সে করে নেবো কোনো এক সময়।
আমাদের প্রতিটা ঘরে ঘরে কিন্তু এই বর্ষাকালে চুল পড়ার সমস্যা একটা বিরাট সমস্যা। আর তোমরা কি জানো, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য মামাআর্থ নিয়ে এসেছে রোজমেরি রেঞ্জ। আর তার মধ্যে কিন্তু আমি বেছে নিয়েছি rosemary hair growth scalp serum. এমন একটা রিসার্চ পাবলিশ হয়েছে যেখানে পাওয়া গেছে মিনক্সিডিলের থেকেও তাড়াতাড়ি চুল গজাতে সাহায্য করে এই rosemary hair growth scalp serum. আচ্ছা, এর মধ্যে আছে 95% পিওর রোজমেরি, আর আছে অ্যানাজাইন আর মেথিদানা। তোমরা কি জানো, এটা যদি তোমরা কন্টিনিউ 12 সপ্তাহ ব্যবহার করো তাহলে কিন্তু চুল গজাতে বাধ্য। আর জানো, তেল লাগালে যেমন আমাদের চুলে চিপচিপে হয়ে থাকে, আর এটা লাগালে কিন্তু চিপচিপে হওয়ার কোনো রকম কোনো ভয়ই নেই। ওই যে আগেই বললাম না যে 95% আছে পিওর রোজমেরি আর 4% আছে অ্যানাজাইন আর মেথিদানা। এতে আমাদের ব্লাড সার্কুলেশন স্টিমুলেট করতে সাহায্য করে। All Mamaearth product are natural and harmful chemical free. আচ্ছা, আমার মতো তোমরাও যদি এই প্রোডাক্টটা কিনতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া যে কুপন কোডটি তোমরা দেখতে পাচ্ছ সেটা যদি ব্যবহার করো তাহলে কিন্তু মামাআর্থের নিজস্ব অ্যাপ আর ওয়েবসাইট থেকে পারচেস করলে তোমরা 20% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে। মামাআর্থের ওয়েবসাইট আর অ্যাপ ছাড়াও Amazon, Nykaa, Flipkart এবং পার্পেলেও কিন্তু পাওয়া যায়। মামাআর্থের এই সমস্ত প্রোডাক্টগুলি অনলাইন ছাড়া কিন্তু অফলাইনেও পাওয়া যায়। আর মামাআর্থের প্রোডাক্ট যদি তোমাদের বাড়ির আশেপাশে কোনো স্টোর কিংবা কোথাও যদি তোমরা দেখে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। মামাআর্থ কিন্তু আমরা যে সমস্ত ইউজার আছি আমাদের কথাও কিন্তু শোনে। তাই প্রোডাক্ট ব্যবহারের পর তোমরা কিন্তু ফিডব্যাক দিতে ভুলো না। আর আমাদের এই ফিডব্যাকের উপর বেস করেই কিন্তু মামাআর্থ তাদের অনিয়ন শ্যাম্পুকে আপগ্রেড করেছে। মামাআর্থ তাদের প্রোডাক্টকে কিন্তু সব সময়ের জন্য আপগ্রেড করার চেষ্টা করে চলেছে তাদের রিসার্চ এবং ইনোভেশন টিম দিয়ে ফর বেটার কোয়ালিটি।
এই দেখো, আজকে সকালবেলা আমি সেমুই বানিয়েছিলাম। কি জানি দুটো দিন ধরে খুব সেমুই খেতে ইচ্ছা করছিল, তো আজকে সকালে দুধ দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, সেমুইটা বানিয়েই ফেললাম।
আর জানো, সেমুইয়ের মধ্যে তোমরা পাউরুটি দেখলে, আর অর্পণ ছিল বাজারে, ওকে আমি বলেছিলাম যে একটা খাবার কিছু নিয়ে এসো, ও নিয়ে এসেছে পাউরুটি। কি নিয়ে আসবে ভেবে পাইনি, নিয়ে এসেছে পাউরুটি। জানো মাঝে সাঝে পাউরুটি খেতে ভালোই বাসি, কি দিয়ে খাবো কি দিয়ে খাবো বুঝতে পারছিলাম না, নিয়ে আসেনি কলা। মাথায় এলো যে সেমুই আছে তো সেমুই দিয়ে পাউরুটি। আর জানো, কালকে আমি বললাম যে আজকে রাত্রেবেলায় লুচি করব আর একটু তরকারি করব, তো দেখা যাক। সবাই তো বিশাল আনন্দের লুচি হবে, বাড়িতে লুচি খেতে পছন্দ করে কিন্তু ভয় পায় খেতে। তবে আজকে আমি লুচি বানাবোই বানাবো। এখন আমি এটা খাচ্ছি আর ঝাটপাট দিয়ে এসে দেখো আবার বসে পড়েছি, কারণ আমি এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেছে, এখন আমাকে ভিডিওটা পোস্ট করতে হবে।
আর জানো আজকে আমি সকালবেলা একটা মিথ্যা কথা বলে ধরা পড়ে গেছি সাথে সাথে। আমার মুখ দিয়ে মিথ্যা কথা কখনো বেরোয় না, যে সেকেন্ড বার জিজ্ঞেস করেছে হুড় করে বলে দিচ্ছি কি না। বললাম কালকে একটু বেরোবো, বেরোনো হয় না সেরকম ভাবে। কোথায় যাবে? যাবো আমি রানাঘাট। তারপর অর্পণ বলছে ঠিক আছে, না হয় আমি আর তুমি যাবো। আমি বলছি না তোমার যেতে হবে না। বলছে কেন যাবো না? আমি বললাম আমি রানাঘাট যাবো না, যাবো হচ্ছে নৈহাটি। তুমি একটু সময় খাবে? আনন্দে লাফাচ্ছে। সকলকে জানাই শুভ বিকাল। সকলকে জানাই শুভ বিকাল। কারণ এই দেখো সেই বিকালবেলা তোমাদের সামনে আসলাম, আর সেই তখন এসেছিলাম। তারপর স্নান টান করা হয়ে গেছে, অনেকক্ষণ হলো, কিন্তু চুলটা আঁচড়ায়নি। শ্যাম্পু করেছি, চুলটা আঁচড়ানো হয়নি, এখন চুলটা আঁচড়াচ্ছি। তার মাঝে একটুখানি আমি টিভি দেখলাম, ওই 10-15 মিনিট মতো হবে আর কি। তো এখন কেন আমি পুরোপুরি রেডি হচ্ছি জানো? সন্ধ্যা এখনো হয়নি, সন্ধ্যা প্রায় হবে হবে। অর্পণ ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠতে না উঠতে বলছে ওর নাকি খুব সিঙ্গারা খেতে ইচ্ছা করছে। আমি বললাম চলো তাহলে সিঙ্গারা খেয়েই আসবে। তো আমি আর অর্পণ এখন একটু বেরোবো, ওর একটু সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, তো সেখানেই যাব। জামাটা চেঞ্জ করবো, তারপরেই বেরিয়ে পড়বো। এই তো এক্ষুনি হয়ে যাবে, কতক্ষণ আর লাগবে। আর সাজুগুজুই বা কী করবো বলো, এই তো হয়েই তো গেল প্রায়। অন্য কিছু যদি ইচ্ছা করতো আমি না হয় বাড়িতে বানিয়ে খাইয়ে দিতাম, কিন্তু যেহেতু সিঙ্গারা ইচ্ছা হচ্ছে, এখন সিঙ্গারা বানাতে গেলে তো অনেক টাইম লাগবে। তার থেকে বাবা এই তো বাজার, বাজার থেকে গিয়েই না হয় খাইয়ে নিয়ে আস। হয়ে গেছে, জামাটা চেঞ্জ করবো, হয়ে যাবে। চলে গেছো?
তুই একা একা বেরিয়ে যা।
কেন যেতে ইচ্ছা করছে না? না আমি বাজারে ওরম ভাবে যাই নাকি কোনো কিছু কিনতে। দেখো বলতে না বলতে আমরা কিন্তু বাজারেও চলে আসলাম। আর বাজারে এসে দেখছো বৃষ্টি হচ্ছে। আমরা যে বাড়ি থেকে বেরিয়ে বাজারের মধ্যে এসেছি সাথে সাথে বৃষ্টি। কি হচ্ছে জানো, কটা দিন ধরে শুধু আমার সাথে এই হচ্ছে, আমি যখনই বাইরে বেরোচ্ছি তখনই বৃষ্টি আসছে। কি হচ্ছে ভগবান জানে। আমি কি মেঘালয় থেকে বৃষ্টি টেনে নিয়ে আসলাম না কি, আমি সেটাই ভেবে পাচ্ছি না। অর্পণ আমাকে বলছে বাহ বৃষ্টি যখন না হবে তোকে বাজারে বার করা হবে, তাহলে বৃষ্টিটা আসবে। তো এই দেখো সিঙ্গারা কিনে নিয়ে আমরা কিন্তু আবার দুজনে মিলে গল্প করতে করতে অন্য একটা রাস্তা ধরে বাড়ির দিকে রওনা দিলাম।
আর এই রাস্তাটা স্টেশনে আমরা যেহেতু গাড়ি রাখি যেখানে, সেই রাস্তা ধরে আর কি আসলাম। দেখেছো ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে। অর্পণ বললো বাড়িতেই তো যাচ্ছি, ভিজতে ভিজতে গেলে কি বা হয়েছে, তো সেই জন্য আর কি না দাঁড়িয়ে আমরা কিন্তু হালকা ভিজতে ভিজতেই বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি অলরেডি।
বিশ্বাস করেন আমার কথা, বাড়িতে এদিকে কোনো বৃষ্টিই নেই।
হ্যাঁ, এইটা।
হ্যাঁ, ওইটা রিজার্ভ ভাড়া কম হয়ে যাবে।
তাহলে ভাড়া কম। রোড ভালো।
হ্যাঁ।
ভালঘাটের রোডটা।
তোমরা তো দেখলেই সবাই মিলে সিঙ্গারা খেলাম, অনেকগুলো সিঙ্গারা নিয়ে আসছিলাম, আমি দুটো খেলাম, অল্প করে 3-4টে খেয়েছি। মধুকার জন্য রয়েছে, বাবাকে এক পিস দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয়নি। বাবা যেহেতু শরীরটা মানে কি বলবো খেলে সমস্যা হতে পারে, তো সেই জন্য বাবাকে এক পিস, মা আর খায়নি। আর মেশো এসেছিলো, মেশোকে দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের ভাগাভাগি। এখনও মধুকারটা রয়েছে। আর এই দেখো এখন চলে আসলাম একটু চা করার জন্য। সন্ধ্যাবেলা একটু চা করে নিলাম এখানে, যেহেতু অর্পণ রয়েছে, অর্পণ আর আমার জন্য চাটা এখানে করলাম। নিচে গিয়ে মধুকা মা যদি খাই তো মায়ের জন্য, বাবা তো আর কি নিচে গিয়ে কাকাদের জন্য আর কি চাটা করব, তার সাথে হয়তো আমিও একটু খেলে খেয়ে নিতে পারি, কারণ ওখানে তো আদা দিয়ে চা করি। তো চলো এখন চাটা ছেঁকে নেওয়া যাক। চা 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 না চা। এই দেখো আমাদের চা রেডি। আমি আর অর্পণ এখন চাটা খেয়ে নেবো। দেখতে দেখতে বেজে গেল 7:30, আর এই এখন সময় হলো নিচে যাওয়া। চাটা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হলো। তো এই যে এখন নিচে যাচ্ছি, আর চা খেলাম, তারপরে একটু বসে থাকলাম, তারপরে এই এখন যাচ্ছি। হ্যাঁ,
আজকে দুপুরবেলা পাউরুটি খাওয়া হয়েছে, তারপরে ইচ্ছা হলো যে সিঙ্গারা খেতে, সিঙ্গারা খাওয়া হয়েছে। তো অর্পণ বললো রাত্রেবেলা কটা ভাত করো, তো সেই জন্যই আর কি ভাত করা হচ্ছে মানে অর্পণের জন্য। আর এদিকে হচ্ছে রুটি তো হবে, মানে রোজকারের ডিউটি ওটা, রুটি হবেই। কিন্তু আমি নিচে এসে আগে ভাতটা চাপিয়ে দিলাম শুধুমাত্র অর্পণের জন্য। আর আমি এখন অতটা খাচ্ছি না, একটা রুটি কিংবা দুধ খেয়ে কাটাচ্ছি এরকম আর কি। তো কি বলতো, ঠিকঠাক খিদে পাচ্ছে না, এটাই আর কি, সেই জন্য খাওয়া হচ্ছে না। না খেয়ে থাকছি না, কিছু না কিছু খাচ্ছি আর কি। তো এই দেখো আমি এখন আটার লেচি করতে বসে গেছি, মানে রুটিগুলো করতে হবে, তো রুটি বেলাও শুরু করে দিয়েছি। আর ওদিকে শাশুড়ি মা সেঁকতে শুরু করবে এক্ষুনি, কটা বেলে নিয়ে আগে তারপরে, কারণ অনেকগুলো করে রুটি হয় তো, আগে অল্প কটা বেলে নেওয়া হয়, তারপরে তো শাশুড়ি মা বেলতে সেঁকতে সেঁকতে আমার ওদিকে বেলা কমপ্লিট হয়ে গেলো। আমি আবার বললাম যে তাহলে তুমি তোমার ওইদিকের কাজকর্মগুলো সেরে ফেলো, আমি এদিকে সেঁকে নিচ্ছি। কেন বলো তো, এদিকে যদি সেঁকাটা তাড়াতাড়ি হয়ে যায়, মা সমস্ত বাসন কোসন যায় এঁঠো বাসন কোসন আছে সে সমস্ত কিছু সব বাইরে নামিয়ে দিতে পারবে, আমি একবারে মেজে রেখে উপরে যেতে পারবো। নয়তো কি বলতো, একে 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 যখনই মাছ দেবো একটা একটা করে বাসন দেওয়া, আমার না সেটা আবার ভালো লাগে না, কেন জানি না। বসবো যত বাসনই হোক না কেন একবারে নিয়ে বসবো, ওই মাছ দিয়ে গিয়ে একটা দিচ্ছে, আবার একটা দিচ্ছে, আবার একটা দিচ্ছে, এরকম করে করে মানে কেমন যেন লাগে আমার। তো এই দেখো এখন রাত্রেবেলায় আর কি বাসনটা মেজে নিচ্ছি। এখন আমি এই করি, রাত্রেবেলায় বাসনগুলো মেজে রেখে দিই, তাহলে কি বলতো সকালের আর চাপটা থাকে না। আর আমার যেহেতু সকালে উপরে কাজকর্ম থাকে, আমি তো নিচে নামতে পারি না, সেই কারণে আর রাত্রেবেলায় মেজে ঘষে রেখে দিই। তো চলো হ্যাঁ, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমাদের কেমন লাগলো সারাটা দিন আমার সাথে কাটাতে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। বাসন মাজা কমপ্লিট। তো আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।